ওসিলার কথা বলা হয়েছে। আর তাওয়াসসুল মানে ওসিলা গ্রহণ করা। এই ওসিলা গ্রহণ করার বিষয়ে বর্তমানে আমরা দেখতে পাই অনেক ওসিলাকে শিরক বলে মনে করে, শিরক ফতোয়া দেয়। তাই ওসিলা এবং আমার আজকের এই প্রসঙ্গ একটি সমন্বয় করে আপনাদের সামনে অতি অল্প সময়ের মধ্যে উপস্থাপন করব। ওসিলা চার প্রকার। প্রথম প্রকার হলো তাওয়াসসুল বিল আসমাইল হুসনা, আল্লাহর নিরানব্বইটা নামের ওসিলা নেওয়া। এই ব্যাপারে আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, ফাদউহু বিহা, আল্লাহ নিজেই বলেন তোমরা দোয়া করার সময় আল্লাহর নিরানব্বইটা নাম সংযোগ করে উচ্চারণ করে তোমরা আল্লাহর দরবারে দোয়া করো। এই জন্য মুহাদ্দিসিন ইকরাম তাওয়াসসুলের মধ্যে আল্লাহর নিরানব্বইটি নামকে এক নম্বরে স্থান দিয়েছেন। বিশেষ করে মুহাদ্দিস ইমাম হালাবি রহমতুল্লাহ আলাইহি, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, ইবনুল কাইয়ুম তার আল ওসিলা কিতাবের মধ্যে বলেছেন যে নিরানব্বইটা নাম, আল্লাহর যে নিরানব্বইটা নাম, যেই নামগুলো যদি কেউ তেলাওয়াত করে দাখালাল জান্নাহ, কামা আখরাজাহুল বুখারী আন আবি হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইমাম বুখারী riwayat করেছেন, যারা প্রতিদিন আল্লাহর নিরানব্বইটা নাম তেলাওয়াত করবে দাখালাল জান্নাহ, সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো তাওয়াসসুল বিল আমালি সালিহা, ন্যাক আমলের ওসিলা। ন্যাক আমলের ওসিলা এত গুরুত্বপূর্ণ যে দশটা কারণে বান্দার গুনাহ মাফ হয়ে যাবে, পাঁচটা দুনিয়াতে, পাঁচটা আখেরাতে। মৃত্যুর পর পাঁচটি এবং দুনিয়াতে পাঁচটার কারণে বান্দার গুনাহ মাফ হয়ে যাবে। দুনিয়াতে যেই পাঁচটা, তন্মধ্যে একটা হলো ন্যাক আমল। এই ন্যাক আমল, ন্যাক আমলের মধ্যে করলে দোয়া কবুল হয়। অসাবাতা না, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেছিলেন যে হুজুরের চাচা আব্দুল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের উসিলায় আল্লাহ বৃষ্টি দান করো। আল্লাহুম্মা আসকিনা বিআম্মিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমার নবীর চাচা। জোহরের আগেও জোহরের আগেও খতম হয়েছে, জোহরের পর খতমে বুখারী। খতমে বুখারী তো যেন তেন কোনো ব্যক্তি পড়াতে পারে না, যদিও এখন অনেকে মুয়াজ্জিন হয়েও বুখারীর পড়া হাতে নেয়। যদিও যারা কোনোদিন বুখারীর শুরু কোথায় শেষ কোথায় জানে না, এরাও বুখারী পড়ে। তাদের জন্য খবরদার ওনাদেরকে বলছি, এই বুখারীর পড়া হাতে নিয়ে তোমরা দুনিয়ার লোভে এই টাকা পয়সার জন্য বাড়িতে বাড়িতে খতমে অংশগ্রহণ করে না, আল্লাহকে ভয় করো।
যারা হাদিস পড়তে পারে, পড়াইতে পারে, তারাই একমাত্র বুখারী পড়বে, ঠিক না বেঠিক? এ ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে, আমরা কাদেরকে খতমে নিই। তো যাই হোক, ইমাম শাফি আলাইহির রহমা আরেকটা কথা বলেছেন যে মান লাকিয়া মুহাদ্দিসান ফাকান্নামা লাকিয়া সাহাবা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো মুহাদ্দিসের সাথে দেখা করলে সেজন্য আমার নবীর সাহাবীদের সাথে দেখা করল। এ ধরনের যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস আজকে এই মঞ্চ উপবিষ্ট। এখানে নেসারিয়া মাদ্রাসা, সুবহানিয়া মাদ্রাসা, আহসানুল উলুম জামিয়া, আজকে সিফাতুল আলিয়া, তারপরে গহিরা, বিভিন্ন মাদ্রাসার মুহাদ্দিসিন ইকরাম এখানে উপস্থিত আছেন। এক একজন আপন আপন মাকামের মধ্যে আকাশের তারকার মতো। সুবহানাল্লাহ। ওলামায়ে ইকরাম হলো আকাশের তারকার মতো। তারকা যেভাবে নাবিকদেরকে পথ প্রদর্শন করে, ওলামায়ে ইকরামও পথ প্রদর্শন করে। যেদিন আল্লাহ রসুল বলেছেন, আমার আলেম উম্মতেরা যেদিন ইন্তেকাল করবে দুনিয়ায় থাকবে না, দুনিয়াবাসী ধ্বংস হয়ে যাবে। ওলামায়ে ইকরাম তাস্তাকিরুল আরদু বিসালাস, এই দুনিয়া টিকে আছে তিন সত্তার কারণে, তিন ধরনের সত্তার কারণে এই দুনিয়া টিকে আছে। না হলে বিশ্বের যেই পাপ পঙ্কিলতা, জেনা, ব্যভিচারিতা, জুলুম, অত্যাচার, অন্যায় অবিচার, ফিলিস্তিনের শিশুদের আহাজারি, সারা বিশ্বে মুসলমানদের উপর যে নির্যাতন, আরব বিশ্বের কফিলদের জুলুম নির্যাতন যা হচ্ছে, এই পৃথিবী থাকার কথা না, পৃথিবী আর্তনাদ করছেন করছে। আমার আল্লাহ বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل إني لأهم لأهل الأرض عذابا, আমি জমিনবাসীকে আযাব দিতে চাই। ফাইজা নাযারতু ইলা উম্মারি বুয়ুতি ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, আমি দুনিয়াবাসীকে ধ্বংস করতে চাই দুই ধরনের ব্যক্তির কারণে। সারাফতু আযাবি আনহুম, আমি তাদের থেকে আযাব ফিরিয়ে নিয়ে যাই। এক নম্বর হলো কারা? উম্মারু বুয়ুতি, যারা আমার বাইতুল্লাহ মসজিদকে আবাদ করে, জামাতে নামাজ আদায় করে, আলহামদুলিল্লাহ। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এবং সেই সেহরির টাইমে, যেই টাইমে সব কিছু বন্ধ হয়, আল্লাহর স্পেশাল গেট খুলে দেওয়া হয় আরশের, সেই সময়ে যারা মুস্তাগফিরিন, যারা আল্লাহর কাছে ইস্তেগফার করে, তাদের কারণে আমি আযাব ফিরাই দিই। সুবহানাল্লাহ। এই জমিন টিকে থাকে তিন ধরনের ব্যক্তি, এরপরও অন্য এই তিন ধরনের ব্যক্তির কথা। এক নম্বর ইলমিল উলামা, আলেমদের এলেমের কারণে দুনিয়া টিকে আছে। বলুন না সুবহানাল্লাহ। দুই নম্বরে সাখাওয়াতিল আগনিয়া, ধনীদের দানের কারণে। তিন দিন ব্যাপী এই হাশেমী ওরসে হাশেমী হচ্ছে। যারা ধনাঢ্য ব্যক্তি আপনারা অনুদান দিয়েছেন, তাই তিন দিন ব্যাপী মাহফিল করার সুযোগ হয়েছে, হেদায়েতের উসিলা হয়েছে। সুতরাং এই ধনীদের দানের কারণে, দান এমন একটা বিষয় যে মারাত্মক কবিরা গুনাহকারীরাও মৃত্যুর সময়ে তাদের ঈমান নসিব হয়। যেহেতু as-সাদকাতু, আ সদকা কি করে? তারুদুল বালা এবং অত্তাদফাউ মিতাতা সুএ, খারাপ মৃত্যু থেকে, জঘন্য মৃত্যু থেকে মানুষকে হেফাজত করে, রক্ষা করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের দানের উসিলায় আজকে এত বড় ওরসে পাক হলো, হচ্ছে আজকে সমাপনী দিবস। ইন্নামাল ইতিবারু বিল খাওয়াতিম, এই হাদিসটাও আজকে পড়লাম সাতাইশ পারার মধ্যে। হযরতে হাজিরিন, তিন নম্বর হলো বিদাওয়াতিল ফুকারা, ফকিরদের দানের কারণে, দোয়ার কারণে। ফকির, ফকির দুই নম্বর আছে ফকির ফিল ইকতিসাদ, আল ফকির ফিত তাসাউফ। তাসাউফের মধ্যে ফকির আছে কিছু, যাতে আগের কালে ফকির বিদ্রোহ হয়েছিল। ফকির বিদ্রোহ মানে আল্লাহর ওলিদের বিদ্রোহ হয়েছিল নবাব সিরাজউদ্দৌলাকে শহীদ করার পরে, মীর কাসিমকে মারার পরে, এরপরে ফকির বিদ্রোহ হয়েছিল। সেই ফকির বিদ্রোহ সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দ থেকে ফকির বিদ্রোহ। সেই ফকির ছিল দরবারে দরবারে আল্লাহর ওলিদের তখনকার প্রতিরোধ, এটা ছিল ফকির। সেই ফকির যারা, আল্লাহর ওলি যারা, এদের দোয়ার কারণে জমিনটা টিকে আছে। বলুন না সুবহানাল্লাহ। তো চার নম্বর ওসিলা হলো আত-তাওয়াসসুল বিল আমওয়াতি সলিহিন, যে সমস্ত আল্লাহর ওলিরা ইন্তেকাল করে মাজারে পাকে শুয়ে আছেন, রওজা পাকে আমার নবী শুয়ে আছেন, ওহুদের ময়দানে, এখানে আবু আমের লেখা হয়েছে, আবু উমার হবে, আবু উমারা সাইয়্যিদুনা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, যার ব্যাপারে আমার নবী বলেছিলেন একদিন সাহাবীদের মধ্যে যে তোমরা এখন যাও, আমিরে হামজাকে গিয়ে সালাম দাও, শুহাদায়ে উহুদকে সালাম দাও, ওনারা সালামের জবাব দিবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস দৌড় দিলেন, দৌড় দিয়ে উহুদের ময়দানে গেলেন। গিয়ে যখন সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানিমা উকবাদ দার বলে সালাম দিয়েছিলেন, সালাম দিয়েছেন আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন আনতুম লানা সালাফুন ওয়া ইন্না লাকুম তাবান ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। এ কথা বলে যখন সালাম দিয়েছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস শুনতে পাইলেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন সালামের জবাব দিয়েছিলেন।
ওনার কানে শুনতে পেয়েছিলেন। আজকে যে কয়জন, বিশেষ করে আমিমুল এহসান রহমাতুল্লাহ আলাইহি, স্বাধীনতা উত্তর সময়ে যখন ওনাকে বলা হয়েছিল যে একজনার নামে খুতবা পড়ার জন্য বাইতুল মোকাররমে বলা হয়েছিল, আমাকে এই কথাটা বলেছিলেন ওনারই ছাত্র অধ্যক্ষ বজল আহমদ, যিনি ওনার ক্লাসে বুখারী খতম করেছিলেন, এবং আমাদের ওস্তাদ মুফতি মুজাফফর আহমদ রহমাতুল্লাহ আলাইহি, যার সনদ আমাদের বুখারী সনদের মধ্যে আছে যে মুফতি আমিমুল এহসান যেই সনদের মধ্যে নাই, ওই সনদকে আমরা তেমন একটা গুরুত্বপূর্ণ সনদ আমরা মনে করি না, যেহেতু বাংলার জমিনে মুফতি আমিমুল এহসান এমন একজন জেন্দাওলি ছিলেন যিনি ঢাকা আলিয়াতে বিভিন্ন অনুষ্ঠানে মিলাদ কিয়াম করতেন। আর ওসমানী সাহেব একজন ছিলেন, তিনি ছিলেন আশরাফ আলী থানভীর খলিফা। উনি ওনার মিলাদ কিয়ামে দাঁড়াই চোখের পানি ফেলতেন। তো বজল আহমদ সাহেব ওনাকে জিজ্ঞাসা করেন যে আজ তো আপ কিয়াম কিয়া হ্যায় মুফতি সাহেব কে সামনে, মুফতি সাহেবের সামনে তো আপনি আজকে কিয়াম করেছেন। তো ওসমানী সাহেব বলেছিলেন, আগার মুফতি সাহেব কিয়াম করে তো কিয়াম করনা ওয়াজিব হো যায়েগা। মুফতি সাহেব যদি কিয়াম করেন তার সাথে কিয়াম করা ওয়াজিব হয়ে যাবে। আশরাফ আলী থানভীর খলিফা বলতেছে, যিনি বুখারী শরীফ পড়াইছেন। মুফতি আমিমুল এহসান রহমাতুল্লাহকে বলা হলো একজনের নামে, যার নামটা বলবো না রাজনৈতিক কারণে, তার নামে খুতবা দেওয়ার জন্যে আগামী জুমায়। তো উনি বলেন হ্যাঁ আগামী জুমায়। উনি বলেন আমি পারবো না। উনি বলেন তাহলে আপনাকে ছেড়ে দিতে হবে। উনি বলেন আগামী জুমায় আমি বিদায় নেব, আগামী জুমাতে আমি বিদায় নেব। সেই জুমাতে সকালবেলা ফজরের টাইমে মুফতি আমিমুল এহসান দুনিয়া থেকে বিদায় নিলেন। সেই দিন বাইতুল মুকাররমে ওনার জানাজার নামাজ হয়েছিল। যিনি ছিলেন হযরতে ইমাম হাশেমী রহমাতুল্লাহ আলাইহি, ডাইরেক্ট ওস্তাদ। সুবহানাল্লাহ বলেন। এত বড় মুফতি আমিমুল এহসান, যার কিতাব আবু গুদ্দা, আবুল আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা, যিনি মিশরের বিখ্যাত, সিরিয়ার বিখ্যাত মুহাদ্দিস, যার কিতাব সরা করেছেন, যার কিতাব আল আজহারে পড়ানো হয়, সেই মুফতি আমিমুল এহসান মুজাদ্দিদি বরকতি রহমতুল্লাহ আলাইহি আজকে ইসালে সওয়াব, আজকে ওনার ওরস হচ্ছে। বলেন আলহামদুলিল্লাহ। তো আমি বলতেছিলাম আত-তাওয়াসসুল বিল আমওয়াতিস সালিহিন, যারা ইন্তেকাল করে চলে গেছেন ওনাদের ওসিলা নেওয়া। আজকে এখানে যাদের নাম আজকের এই ওকে বলে ব্যানারের মধ্যে শোভা পাচ্ছে, যাদের এক একজনার ওসিলা নিলে দোয়া কবুল হয়ে যায়।
আর এই চতুর্থ প্রকার তাওয়াসসুল নিয়েই বিতর্ক। সালাফি যারা, মওদুদি যারা, এরা বলে থাকে যে ইন্তেকালের পরে কারো ওসিলা নেওয়া যাবে না, এমনকি আল্লাহর রসুলের ওসিলা নেওয়াও শিরিক হবে না। এখানেই দ্বন্দ্ব আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে আমাদের সাথে এখানেই দ্বন্দ্ব যে যারা ইন্তেকাল করে চলে গেছেন তাদের ওসিলা নেওয়া যাবে না যাবে? আপনারা কি বলেন, একটু হাত তুলে দেখান, যাবে না যাবে? অবশ্যই তাদের ওসিলা নেওয়া যাবে। এটার উপরে অনেক রেওয়ায়েত আছে, অনেক রেওয়ায়েত, যেই রেওয়ায়েত বুখারীতেও আছে, যেই রেওয়ায়েত তিরমিজিতে উসমান ইবনে হানিফের হাদিস আছে, বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ রসুলের ওসিলা, সাহাবা ইকরামের ওসিলা, যারা ইন্তেকাল করে চলে গেছেন আওলাদের রসুলদের ওসিলা নেওয়া যাবে। তো আজকে সব ওসিলার আজকে মাজমা হলো আজকের এই মাহফিল। বলুন আলহামদুলিল্লাহ। যেমন তিরিশ জন মুহাদ্দিস, ওনারা হলেন আত-তাওয়াসসুল বিল আহইয়া সালিহিন, আত-তাওয়াসসুল বিল মুহাদ্দিসিন, আত-তাওয়াসসুল বিল মুফতিয়িন, আত-তাওয়াসসুল বিল মুফাসসিরিন, আস-সুলাহা আল উজামা ফি দৌলতে বাংলাদেশ খাসাতান ফি চিটাগং ফি মদিনাতুল আউলিয়া। এই মদিনাতুল আউলিয়ার বড় বড় মুহাদ্দিসিন, ওনাদের ওসিলা এটা আল্লাহর দরবারে মকবুল, আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদেরকেও ওই যোগ্যতা লিয়াকত হাসিল করতে হবে। আল্লাহ আমাদেরকেও কবুল করুক, সবাই বলুন আমিন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আজকে যেই মহান হাস্তির ওরস, যিনি আমার আকদ করিয়েছিলেন, আর সেই দিন হুজুরের সামনে উপস্থিত ছিলেন আমার ওস্তাদ আল্লামা রফিকুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর কেবলা হাফেজাহুল্লাহ দামাত বারকাতুহুল আলিয়া। আমার এই হুজুর আমাকে এত বেশি মহব্বত করতেন, তার দরবারে আজকের এই বুখারীর আলোচনার সুযোগটুকু পেয়েছি। নিশ্চয়ই হুজুরের দোয়া, রুহানি দোয়া আছে, তাই পেয়েছি। এবং আমাদের বড় সাহেবজাদা জানশিনে ইমাম হাশেমী হযরতুল আল্লামা জনাবে মাওলানা প্রিন্সিপাল কাজী আবুল বয়ান হাশেমী সাহেব এক হিসাবে আমাদের সাথে অত্যন্ত ক্লোজ বন্ধুত্ব ছিল। আমরা মুফতি মুজাফফর আহমদ রহমতুল্লাহ সহ আমরা ঢাকা যাইতাম, আমরা একসাথে অনেক খোঁজ গল্প করতাম। আজকে এই বড় ভাইজানের নির্দেশেই আজকে আমি আলোচনা করার সুযোগ পেয়েছি, আমি শুকর আদায় করি। আমার ভাইয়েরা, আজকের ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি ওনার তাওয়াসসুল ওনার ওসিলা নেওয়া এটাও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক না বেঠিক? যার জন্য আপনারা পাগল হয়ে সব কাজ ছেড়ে দিয়ে আজকের এই মাহফিলে এসেছেন। ইমাম বুখারী আলাইহির রহমার সাবানে আমরা তো অনেকেই জানি, যেহেতু সবচেয়ে বাংলার জমিনে চট্টগ্রামে বুখারী খতম বেশি হয়, সবচেয়ে বেশি। এমনকি এমন এমন বুখারী খতমে গেছি যেখানে এক একজন আমাদেরকে দশ হাজার করে দিয়েছে, আবার দশ হাজার টাকার সামগ্রীও আমাদেরকে দিয়ে সে ধরনের বুখারী হয় এই চট্টগ্রামে। এটা বেমিসাল। ইমাম বুখারী আলাইহির রহমান সাবানে আলোচনা করার যোগ্যতা আমার নাই। এখানে যে আকাবেরগণ এখানে আছেন ওনাদের জবান থেকে যে মালফুজাত আপনারা শুনলে হতবাক হয়ে যাবেন যে ইমাম বুখারী কেমন ছিলেন, যার ইন্তেকালের পরে রওজা পাকের মাটি থেকে মেশকো আম্বরের ঘ্রাণ আসত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাহা মিন তুরাবি কবরিহি রিহ, যার কবরের মাটি থেকে ছড়িয়ে পড়ল ঘ্রাণ, যেটা মেশকো আম্বর থেকেও বেশি, আতিয়াবু মিন রিহিল মিস্ক, মেশকো আম্বর থেকেও অতীব সুঘ্রাণময় বেরিয়ে পড়ল। কেন? এই জন্য তিনি যে আল্লাহর রসুলের আশেক ছিলেন হযরত ইমাম বুখারী আলাইহির রহমান। ইমাম বুখারী আলাইহির রহমান এই বুখারী, সেই বুখারী যদি আমরা গবেষণা করি, আমরা দেখব যে যেই জায়গাতে আল্লাহর রসুলের শান আছে সেই হাদিসগুলাকে বিভিন্ন ওসিলায় ইমাম বুখারী বারবার তকরার করেছেন। বিভিন্ন জায়গায় ওই হাদিসগুলাকে এক একটা শব্দের কারণে তকরার করেছেন। তকরার মানে হলো একই হাদিসকে বারবার আনা। যেমন আল্লাহ রসুল মেম্বার শরীফে অবস্থান করতেছিলেন, ইস্তিসকার জন্য দোয়া করেছেন। এই হাদিসটাকে ইমাম বুখারী বারো বার বুখারী শরীফের মধ্যে তকরার করেছেন। আল্লাহ রসুলের শান যেহেতু আছে এই কারণে তিনি এটা তাকরার করেছেন বারবার। হুজুরের শান যেখানে সেখানে ইমাম বুখারী হাদিসগুলোকে বারবার আনছেন, যাতে করে বিশ্ব মানবতা আল্লাহ রসুলের শান বুঝতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, এর মেজদাকের উপরে ইমাম বুখারীর এত বড় আকীদা ছিল যেটা আপনি গবেষণা করলে হতবাক হয়ে যাবেন। সেই ইমাম বুখারী ইশকে রসুলের কারণে কবরের মাটি পর্যন্ত মিশক আম্বর থেকেও বেশি ঘ্রাণ দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুই নম্বরে হাদিসে পাক, দুই নম্বরে কি হাদিসে পাক, আল্লাহ রসুলের হাদিস।
যেই আমরা হাদিস মানি কিন্তু আমরা আহলে হাদিস না, ঠিক কিনা বলেন? আমরা হাদিস মানি কিন্তু কিনা আমরা হলাম আহলুস সুন্নাহ। আমরা কি? আহলুস সুন্নাহ। তো ইমাম বুখারী আলাইহির রহমা আমার নবীর হাদিস ছাড়া কিছুই বুঝতেন না। এবং ওনার মধ্যে আরেকটা গুণ ছিল, উনি কোনোদিন গীবত করেন নাই। উনি বলেছেন, আমি যেদিন জানছি যে গীবত বড় মারাত্মক, আসাদ্দুম মিনাজ জেনা, জেনা থেকে মারাত্মক, সেই দিন থেকে আমি আর কোনোদিন গীবত করি নাই। আমি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি বলতে পারবো যে আমি কোনোদিন গীবত করি নাই। আল্লাহ জাল্লা শানহু আজকের এই মাহফিলকে কবুল করবে, আমিন। অনেক কথা বলে ফেললাম। আল্লাহ আজকের এই মাহফিল বিশ্ব মুসলিম, বিশেষ করে গাজাবাসী, সেই সুহাদা, যেই সুহাদাদের রক্তে রঞ্জিত গাজার জমিন, রাফার জমিন, তাদের জন্য আজকের এই মাহফিল তাদের পাশে দাঁড়ানোর জন্য বিশ্ব মুসলমানদের মহাশক্তি অর্জনের একটা ওসিলা হিসেবে কবুল করবে, আমিন। এবং অতি শীঘ্র এই ফিলিস্তিনের জমিন, যেই জমিনে সত্তর হাজার পয়গম্বর শহীদ হয়ে শুয়ে আছেন, যেই জমিনে ইব্রাহিম খলিলুল্লাহ শুয়ে আছেন, যেই জমিনে ঈসা রুহুল্লাহর মাওলিদ শরীফ, যেই জমিনের মধ্যে মাসরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল মেরাজ, মেরাজের রাতে যেই জমিনে আমার নবী আগমন করেছেন, যেই জমিনে নেমে আমার নবী বাইতুল্লাহমে দুই রাকাত নামাজ পড়েছেন, যেই জমিনের মধ্যে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন, মাহবাতু ঈসা আলাইহিস সালাম, যিনি ওই জমিনে নেমে ওখান থেকে নবীর দরবারে আসবেন। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, লায়ান জেলান্না ঈসা ইবনে মারিয়াম, ঈসা নবী অবতরণ করবেন এই জমিনে, সুম্মা লায়াতিয়ান ইয়ানি, এরপর ঈসা ফিলিস্তিনের জমিন থেকে সরাসরি আমার নবীর দরবারে যাবেন। সুম্মা নাদানি, এরপর আমাকে ডাক দিবেন, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিবেন। বলুন না সুবহানাল্লাহ। কি বলে ডাক দিবেন বলেন? ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিবেন। আমার নবী বলেন, লা উজিবান্না, সেই দিন আমি ঈসা রুহুল্লাহর ডাকে সাড়া দেব। আল্লাহু আকবার। সেই জমিন এই যে অবস্থা হয়েছে, এটা হবে। আমার নবী বলেছেন যে আমার উম্মতের উপর এমন একটা জমানা আসবে যে মায়েদার উপরে, দস্তরখানের উপর খানা থাকলে দশ পনেরো জন যেভাবে হাত দিয়ে খানা খায়, বা একটা ভুনা ছাগলকে আরবিদের সামনে দিলে যেমন কেচি চাকু দিয়ে কেটে কেটে খেয়ে ফেলে, ঠিক আমার উম্মতদেরকে এভাবে কাফেররা খাবে, ইহুদিরা খাবে। আজকে তাই খাচ্ছে। এই ফিলিস্তিনের জমিন, সেখানে তিনশো তেরো জন নবী আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনেছিল, তালুতের কথা শুনেছিল যে তোমরা এখান থেকে অতিক্রম করার সময় পানি পান করবে না। তিনশো তেরো জন পানি পান করে নাই, তাদের মাধ্যমে আল্লাহ সেই দিন ফিলিস্তিন জয় করেছিল। সুবহানাল্লাহ। অতএব বিশ্ব মুসলমান যখন নানান রকমের বেহায়াপনা, জুলুম নির্যাতনের মধ্যে যখন যাবে, আল্লাহ তখন ইহুদি নাসারাদেরকে তাদেরকে মুসাল্লাত করে দিবে, শক্তিশালী করে দিবে এবং তারাই আমাদেরকে শেষ করবে। অতএব আমাদের ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি যে আয়াত করেছিলাম তোমরা আল্লাহকে ভয় করো, সেই তাকওয়া যতদিন আমাদের আসবে না, আমাদেরকে ইহুদি নাসারারা খাবে, ভারতে খাবে। প্রস্তুতি গ্রহণ করতে হবে। অতএব আমাদেরকে তাকওয়া হাসিল করতে হবে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলাও নিতে হবে। হয়তো আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন, আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।